Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা এখন পোষণ ট্র্যাকারের 21.1 ভার্সনে কাজ করছেন, আর এই ভার্সনটাই হচ্ছে লেটেস্ট ভার্সন। এই লেটেস্ট ভার্সনে কাজ করতে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, যেমন ডেলি ট্র্যাকিংয়ে ঠিকঠাকভাবে ডেলি ট্র্যাকিং করা যাচ্ছে না। ডেলি ট্র্যাকিংয়ে যখন কাজ করছেন তখন HCM Attendance এগুলো দেওয়া যাচ্ছে না। আর একটি মেজর প্রবলেম হচ্ছে debug mode enabled. তো এই যে একটা নোটিফিকেশান debug এনাবেলড, সেটাও অনেক সময় দেখাচ্ছে এবং যার ফলে কাজ করা যাচ্ছে না। তো এই সমস্যাগুলো, এই যে ছোট ছোট সমস্যাগুলো অ্যারাইজ করছে, তারই সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। এই সমস্যাগুলো কম বেশি সকলেরই সমস্যা, অনেকেই ফেস করছেন, সেজন্য ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আর সবজি বিলের আপডেট আমি দিয়েছিলাম, তো অনেকে সবজি বিল গতকাল পেয়েও গেছেন, যারা পাননি তারা দু একদিনের মধ্যেই আশা করা যায় পেয়ে যাবেন। তো ভিডিওটি তাহলে শুরু করছি। প্রথমে এই debug মোডের ব্যাপারটা নিয়ে আলোচনা করব। Debug mode is enabled, এই ধরনের একটা নোটিফিকেশন অনেকেরই পোষণ ট্র্যাকার অ্যাপটি খুললেই চলে আসছে। তারপর কি লেখা আছে, this mode may log sensitive information and can affect performance, do you want to proceed. আচ্ছা, এইরকম একটা নোটিফিকেশান চলে আসছে, debug mode এনাবেলড আছে, সেই জন্য এখানে এই নোটিফিকেশানটা আসছে। তো এখন দুটো অপশান আছে, একটা হচ্ছে প্রসিড, একটা হচ্ছে do not proceed. তো এখানে do not proceed করে সেটিংসে গিয়ে debug মোডটাকে ডিসেবল করতে হবে, মানে ডেভেলপার অপশানটাকে অফ করতে হবে, তবেই পোষণ ট্র্যাকারে কাজ করা যাবে। তো কিভাবে করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে debug মোডের সিকিউরিটি কনসেন্ট এই বিষয়ে লেখা আছে। debug মোডের যে নোটিফিকেশানটা সেটা আমি সদ্য দেখালাম যে দুটো অপশান আসছে আমাদের, proceed R do not proceed. তো প্রথমে আমরা কি করব, do not প্রসিডে ক্লিক করব। আমি পিপিটি থেকে দেখাচ্ছি, কারণ আমার ফোনে ডেভেলপার অপশানটা অফ করাই আছে, তো সেই জন্য আমি আমার ফোন থেকে দেখাচ্ছি না, এখানে পিপিটি থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পিপিটিতে রয়েছে কি, প্রথমে ফোনের সেটিংসে যাবেন, এই যে দেখুন সেটিংস, সেটিংসের পর সেটিংসে যে সার্চ অপশানটা রয়েছে উপরে, একটু জুম করে দেখালে বুঝতে পারবেন। সেটিংসের সব থেকে উপরে যে সার্চ বাটনটা রয়েছে ওইখানে ডেভেলপার সার্চ করবেন, ডেভেলপার লিখে সার্চ করবেন। তো দেখুন ডেভেলপার লিখে সার্চ করার পরে এরকম ডেভেলপার অপশান চলে এসেছে। ডেভেলপার অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন যে একটা ব্লু কালারের অন হয়ে রয়েছে, মানে টার্ন অন হয়ে রয়েছে ডেভেলপার অপশানটা, ব্লু কালারে সেটা ইন্ডিকেট করছে। তো সেইটা কি করতে হবে, ব্লু কালারের যে মার্ক করা রয়েছে সেটাতে ক্লিক করে ডেভেলপার অপশানটাকে অফ করে দিতে হবে। দেখুন এখানে অফ করে দেওয়া হয়েছে।
একবার এই ডেভেলপার অপশানটা যদি অফ করে দেওয়া যায় তাহলে বারবার আর পোষণ ট্র্যাকার খুললে ওই নোটিফিকেশানটা আর আসবে না, যে নোটিফিকেশানটা আমি দেখালাম এই ধরনের নোটিফিকেশানটা আর আসবে না। তাহলে কি করতে হবে, প্রথমে do not প্রসিডে ক্লিক করতে হবে, তাহলে দেখবেন পোষণ ট্র্যাকার থেকে আবার এক্সিট হয়ে গেছে। তখন কি করতে হবে, সেটিংসে যেতে হবে। ফোনের সেটিংস অপশানে গিয়ে সার্চ বাটনে গিয়ে ডেভেলপার কথাটি লিখবেন, ডেভেলপার অপশান কথাটি লিখবেন বা ডেভেলপার লিখলেই চলে আসবে। সেখানে ডেভেলপার অপশানে ক্লিক করলে দেখবেন অন হয়ে রয়েছে এই অপশানটা, তখন সেটাকে অফ করতে হবে বা ডিসেবল করতে হবে। তো এখানে debug মোডটা এনাবেল ছিল বলেই, এনাবেল করা আছে বলেই পোষণ ট্র্যাকারে কাজ হচ্ছিল না, ডিসেবল করে দিতে হবে, তাহলে দেখবেন পোষণ ট্র্যাকারে কাজ হবে ঠিক আগের মতো। মানে আপনি যখনই ডেভেলপার অপশানটাকে অফ করে দিচ্ছেন তারপরে পোষণ ট্র্যাকার খুললে আবার কাজ করা যাবে। এই সমস্যার সমাধানটা আমি আগে দেখিয়ে দিয়েছিলাম, আগে যখন প্রথম এই বিষয়টা ইন্ট্রোডিউসড হয় তখন দেখিয়ে দিয়েছিলাম। তো এখনও কিছু কিছু ওয়ার্কার দিদির এই সমস্যাটা অ্যারাইজ করেছে এই নতুন ভার্সানটা আপডেট করার পর, তো সেই জন্য তাদের উদ্দেশ্যে আরও একবার দেখিয়ে দিলাম। তো এবার চলে যাব ডেলি ট্র্যাকিংয়ের ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছিল সেটা নিয়ে আলোচনা করব। সেকেন্ড যে সমস্যাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডেলি ট্র্যাকিংয়ের সমস্যা। দেখুন এখানে এডাব্লিউসি ডেলি ট্র্যাকার, এখানে এডাব্লিউসি স্ট্যাটাসটা দেখা যাচ্ছে, এডাব্লিউসি কোড এবং ডেটটা হচ্ছে 29শে জুলাই 2024, অর্থাৎ গতকালের কথা বলছি আমি। এখানে এডাব্লিউসি স্ট্যাটাসটা শুধু ওপেন আর ক্লোজ এই দুটোই শুধু করা যাচ্ছিল, মানে সেন্টার আপনারা খুলেছেন, সেন্টার ওপেন করেছেন এবং সেন্টার থেকে পরিষেবা প্রদান করছেন, তো সেই জন্য ওপেন করা যাচ্ছে, কিন্তু তারপর থেকে আর যে যে কাজগুলো সেগুলো আর করা যাচ্ছিল না বা সেই কাজগুলো করার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিচ্ছিল। তো এখানে দেখুন AWC photo, attendance, morning snacks সবই ডিসেবলড হয়ে রয়েছে, সবই ডিসেবলড হয়ে রয়েছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, জুম করে নিলাম। তো এখানে AWC photo, attendance, morning snacks, activity সবই ডিসেবলড হয়ে রয়েছে। এই যে এখানে মাঝে টিএইচআর আর HCM অপশানটা রয়েছে, তো HCM এ ক্লিক করলে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ যখন HCMটা দেওয়া হচ্ছে তখন সেটা সেভ না হয়ে পেন্ডিং অ্যাক্টিভিটিতে গিয়ে জমা হচ্ছে। এটাই হচ্ছে সমস্যা, ডেলি ট্র্যাকিংয়ের সমস্যা। আমি তারিখটাও দেখালাম, এটা গতকাল পর্যন্ত এই সমস্যা ছিল। তো পেন্ডিং অ্যাক্টিভিটিসে কীরকম দেখাচ্ছে সেটা একটু দেখিয়ে দিই। ক্যাটাগরি ওয়াইজ যে HCM দেওয়া হচ্ছে, HCM এ ক্লিক করে সাবমিট করা হচ্ছে, সেগুলো সবই এখানে পেন্ডিং টু সেভ অ্যাক্টিভিটিসে জমে যাচ্ছে। তো pending to save 4 activities, এইভাবে পেন্ডিং অ্যাক্টিভিটিসে জমে যাচ্ছে। এবং দেখুন একটু জুম করলে দেখতে পাওয়া যাবে যে 29শে জুলাই যা যা কাজ হয়েছিল সেগুলো সবই এখানে পেন্ডিং হয়ে রয়েছে এবং নো রেসপন্স, নো রেসপন্স হিসেবে লেখা আছে।
আর উপরে যে অ্যাক্টিভিটি 2টা রয়েছে সেটা লেখা আছে আনএবল টু সিঙ্ক। তো এই যে এই সমস্যাগুলো, এইটা অনেকের ক্ষেত্রেই হয়েছে, গতকালেও এই সমস্যাটা ছিল। এই রকমের সমস্যা, এটা অ্যাপ্লিকেশনের সমস্যা, মানে পোষণ ট্র্যাকার অ্যাপ্লিকেশনের সমস্যা। এটা আপনারা অর্থাৎ ওয়ার্কার দিদিরা আপনাদের ফোন থেকে কিছু করতে হবে না, এর জন্য এই সমস্যাটা সমাধান করে দেওয়া হয়েছে। তো আজ আপনারা, আজ 30 তারিখ, তো আজ আপনারা যখন সেন্টার থেকে কাজ করবেন দেখবেন যে ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। যদি কারোর এখনও এই সমস্যা থেকে থাকে তাহলে একবার আপনারা ক্লিয়ার ক্যাশে করে নেবেন। ক্লিয়ার ক্যাশে বা ক্লিয়ার অল ডেটা যেটা করতে হয় পোষণ ট্র্যাকারের, সেটা আমি আগেই দেখিয়ে দিয়েছি। পোষণ ট্র্যাকারে যে কোনো ছোটোখাটো সমস্যার সম্মুখীন হলে আগে ক্লিয়ার ক্যাশে বা ক্লিয়ার ডেটাটা করে দেখবেন যে সেই সমস্যাটা সলভ হয়ে গেছে কিনা। যদি না হয় তাহলে অবশ্যই আপনারা জানাবেন। আর কমিউনিটি বেসড ইভেন্ট বা CBE latest যে চতুর্থ শুক্রবার কমিউনিটি বেসড ইভেন্ট পালন করার কথা সুপুষ্টি দিবস উপলক্ষে, কারণ এই মাসে অন্নপ্রাশন দিবস নয়, তো এই সুপুষ্টি দিবস উপলক্ষে আপনারা পোষণ ট্র্যাকারে আপলোড করছেন না। পোষণ ট্র্যাকারে আপলোড করার সংখ্যা খুবই কম, সিবিইতে পোষণ ট্র্যাকারের আপলোড করা ইভেন্টের সংখ্যা খুবই কম। তো সেটা দেখবেন যে এই মাস শেষ হওয়ার আগেই যেন সিবিইটা আপডেট করে দেওয়া যায়। আমি সিবিইর রেজলিউশন কিভাবে লিখবেন সেটা নিয়ে এর পরে একটি ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ অনেকেই রেজলিউশনটা ঠিকঠাক করে লেখার জন্য বলেন যে কিভাবে ঠিকঠাক করে লিখতে হবে সেটা দেখিয়ে দেওয়ার জন্য বলেছেন। তো আমি এটা এর পরে ভিডিওতে দেখিয়ে দেবো। আর সিবিইর ইভেন্টগুলো পোষণ ট্র্যাকারে কিভাবে তুলবেন সেগুলো আর একবার রিমাইন্ড করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে একটি ভিডিওতে। ধন্যবাদ।